আমরা আছি এখন গোনাই ব্রিজ। মায়ের পুজো উপলক্ষে চলছে মেলা। আর এই মেলায় অনেক দোকান আসছে, খুব সুন্দর সুন্দর দোকান আছে এখানে। মেলা মানেই আনন্দ, মেলা মানেই কেনাকাটা।
তেল নাই,
এই যে হাত ঘড়ি, ছোট বড় সব রকমের হাত ঘড়ি এখানে আছে।
আসলে পরে আসলে হবে না, বারবার তোমার জিনিস হবে।
খুব সুন্দর একটা দোকান, এখানে বিভিন্ন রকমের মাল জিনিস পাওয়া যাচ্ছে। এই যে মানি ব্যাগ, চশমা, এই যে হাত ঘড়ি। আমরা এখন আছি গোনাই ব্রিজ। মায়ের পুজো উপলক্ষে চলছে মেলা। আর এই মেলায় আপনারা বিভিন্ন রকমের মালামাল পাবেন। এই যে মাথার কাঁকড়া,
এই কোন দিকা
মাথার ব্যান্ড,
এই যে ভিতরে আমি ঈদের দিন মানে
খুব সুন্দর সুন্দর দোকান।
কে হালাইছোস বিচা আর হালাইছোস ছোট না বড়?
যে বাচ্চাদের খেলনা। আমরা এখন আছি গোনাই ব্রিজ। আর গোনাই ব্রিজ মায়ের পুজো উপলক্ষে চলছে মেলা। আর এই মেলায় বিভিন্ন রকমের দোকান আসছে, খুব সুন্দর সুন্দর দোকান। এখানে অনেক ক্রেতা আছে, মাল জিনিস কিনছে, তাই আমরা একটু ঘুরে দেখতেছি।
মানে গেল ডাঙ্গায় গেল।
এখানে মাওর নিয়ে দেখলে কিনতে ইচ্ছা করছে, কিন্তু আসলে তো মাল কিনে রাখবো কোথায়? যদি টাকা থাকতো সব মালগুলোই আমরা কিনে নিয়ে যেতাম। এতই সুন্দর লাগছে দোকানগুলো। আমরা এখন আছি গুনাই ব্রিজ, আর মায়ের পুজো উপলক্ষে গুনাই ব্রিজ চলছে মেলা। এই যে এখানে বিভিন্ন রকমের আচার আছে, চাটনি, এই যে বিভিন্ন রকমের চাটনি আছে এখানে। এই যে আমাদের এক ছোট ভাই পেয়ারা মাওয়া তৈরি করতেছে।
এই এই সব বাদ দাও, বাদ দাও।